যারা আমাদের থেকে নেয় তারা কিন্তু বিশেষ করে মহিলারা নিজের আশেপাশে বিক্রি করে যদি একটু রং বা বিক্রি করতে পারবে রাইট এই জন্য আমরা মালটা নিজেরা একদম ভালো ডাইন থেকে করাই আচ্ছা এ দেখেন আমাদের মালগুলো আসার পরে হ্যাঁ আমরা এখানে বাস করা হয় আচ্ছা ঠিক আছে এগুলা কাটা করার পরে এই যে দিক দিয়ে দেখেন বাস হইতেছে আচ্ছা তারপরে এখানে পেরি পেরি রাখা হয় আচ্ছা এখান থেকে আবার আমরা মালগুলা শোরুমে নিয়ে যাই গাইস আমরা আছি মরিয়ম থ্রি পিসে আর আমাদের সাথে রয়েছেন আমাদের প্রিয় ডালিম ভাই আসসালামু আলাইকুম ভাইয়া ওয়া আলাইকুম আসসালাম ভাই কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের শোরুমে চলে আসলাম জি ভাই আজকে কি অফার দিবেন আজকে ভাই আমি যেহেতু তো কুরবানি চলে আসছে জি আমরা কিন্তু মানে আজকে 100 টাকায় থ্রি পিস দেব 100 টাকায় থ্রি পিস 100 টাকা সরাসরি কোম্পানির দামে ফ্যাক্টরি দামে সরাসরি ফ্যাক্টরি দামে আমাদের প্রতিটা থ্রি পিসের কিন্তু কালার 100% গ্যারান্টি মানে রং কোশ গ্যারান্টি থাকে কারণ কি জানেন আমাদের ম্যাক্সিমামে আমাদের পরিচিত কাস্টমার মানে রেগুলার কাস্টমার আচ্ছা আর ওনারা নিয়ে মানে বাড়িতে বিক্রি করে আবার অনেক পরিচিত দোকানদার আছে জি তো এরা যদি এমন এক

এই পুরা হাতের ওন্না অনেক সুন্দর অনেক সুন্দর। ওকে। এটাও কি সেম দাম? জি, মধ্যে। আচ্ছা। মানে দোকানে সবসময় ভাইকে পাওয়া যাবে। ভাই অনেক সময় বিভিন্ন কাজে কারখানায় থাকে। আচ্ছা। অল পাওয়া যাবে। ওকে। মধ্যে এই একদম নতুন একটা ডিজাইন মধ্যে। আচ্ছা। ওকে। খুব সুন্দর একদম নতুন না? একদম নতুন? আচ্ছা।

দাম কত পড়তেছে ভাই মাত্র 280 টাকা 280 টাকা শিখা বাটিক শিখা বাটিক আচ্ছা এরপরে দেখাবো একটা চনরি বাটিক চনরি বাটিক জি আচ্ছা এই চনরি বাটিকটা কিন্তু অনেক চলে ভাই অনেক আচ্ছা মার্কেটে চাহিদা বেশি এই যে এই যে চনরি বাটিক এই যে দেখেন চনরি বাটিক এর সামনে এবং ব্যাকপার্ট কিন্তু सेम सेम টু सेम জি খুব সুন্দর দেখতে ওকে এই যেটার ওনাটা ওনাটা একদম সুতি পুরো নামাজে ওন্না আচ্ছা

ওrnaটা কিন্তু টার্সেল করা থাকবে পুরো 5000rna আচ্ছা 5000rna টার্সেল করা জি এবং দেখেন কত বড় ওrna এর অনেক বড় হ্যাঁ অনেক বড় আচ্ছা যেটা লিলেন বাটিকটা কত দাম পড়বে ওইটাও সেম রেড 350 টাকা 350 টাকা আচ্ছা ওকে এরপর এরপর দেখব একটা মোমবাটিকের মধ্যে আচ্ছা মোমবাটিক জি এই যে দেখেন মানে বাটিকের সব কালেকশনই কিন্তু ভাইয়ের কাছে আছে জি অবশ্যই এই যে ব্যাকপ্যাকটা কিন্তু আরো বেশি সুন্দর জি ওকে এই যে এটার ওনাটার সাইড দিয়ে আবার টারসেল করা থাকবে আচ্ছা ওনাটার সাইডে টারসেল করা থাকবে খুব সুন্দর একটা খুব সুন্দর আচ্ছা এটার দাম কত পড়ে ভাই মাত্র বাটিক সেল করা যাবে কাস্টমার কাছে বাটিক তো ভাই এটা যদি এই যে 370 টাকা বললাম এটা ভাই 550 টাকা 600 টাকা বিক্রি করতে মুড়ির মতো সেল হয় অবশ্যই আচ্ছা এটা কি বাটিক ভাই এটা হচ্ছে ফুসকা বাটিক ফুসকা বাটিক জি আচ্ছা

এরপরে দেখাবো কাজ করার ভিতরে আচ্ছা এটা কি থ্রি পিস ভাইয়া এটা হচ্ছে কাজ করার ভিতরে কাজ করার মধ্যে এসি কটন এসি কটন জি এগুলো কিন্তু পরলে গরম লাগবে না কি বলেন জি অবশ্যই মানে একদম গরমের দিনে এগুলো পরে আরাম আছে হ্যাঁ এই যে ওন্নাটা সহ কাজ করা হবে ফুল কাজ করা থাকবে খুব সুন্দর দেখতে জি

এরপরে দেখো ডিজিটাল মালহারের ভিতর আচ্ছা মালহার জি আচ্ছা প্রত্যেকটা এরকম ব্যাক করা থাকবে মানে 1 বাই 1 1 বাই 1 জি আচ্ছা তো আমরা দেখি মালহারটা দেখি খুব সুন্দর কালারটা কি দেখেন মানে কাস্টমার দেখার সাথে সাথে পছন্দ করবে খুব চমৎকার আচ্ছা এই যে এটার ওরনাটাও ডিজিটাল প্রিন্টেরই পুরো পাঁচ হাতের ওরনা পুরাই পাঁচ হাত জি আচ্ছা মালহার জি এই যে দেখেন এই যে ওয়াও কি সুন্দর ভাই কি সুন্দর অনেক সুন্দর আচ্ছা ডিজিটাল মালহার কত দাম পড়বে মাত্র 400 টাকা মাত্র 400 টাকাই জি 1 বাই 1 পলি করা থাকবে জি আচ্ছা এরপর হবে একটা প্রিমিয়াম লোন আচ্ছা প্রিমিয়াম লোন জি এটা আমাদের দোকানে সবচেয়ে বেশি চলে এটা আচ্ছা কাস্টমারের চাহিদা বেশি জি চাহিদা বেশি এই যে এই যে দেখেন কালারটা কি ভাই একদম

অনেক বড় একটা ওড়না কত দাম পড়বে ভাই এটার 650 টাকা মাত্র 650 টাকা সিকোয়েন্স জি আচ্ছা পরে দেখাবো এসি কটনের ভিতরে এমবোটারি কাজ করা আচ্ছা এসি কটন রাইট এই কাপড়গুলো অনেক আরামদায়ক আর যে আপুরা কিন্তু খুব পছন্দ করেন দেখেন এসি কটনের মধ্যে আর নিচে কিন্তু খুব সুন্দর কাজ করা আছে এই দেখেন খুব সুন্দর কাজ আর এসি কটন অন্যটা একটু দেখি এই যে ওনাটার বেশি সুন্দর গর্জিয়াস কাজ ফুল অরনা কিন্তু কাজ করা থাকবে এই যে খুব চমৎকার দেখতে এবং একদম নামাজি ও না বিগ সাইজের দাম কত পড়বে ভাই মাত্র 450 টাকা 450 টাকা এসি কটন জি ফুল কাজ করা জি আচ্ছা এরপরে এরপরে দেখো খুব সুরতের ভিতরে আচ্ছা এই যে এগুলো কিন্তু বর্তমানে ভাইরাল খুব সুরত জি খুব সুরত কালেকশন জি আচ্ছা এই যে দেখেন এগুলো কিন্তু সবাই পড়তে পারে কারণ সাইজ অনেক বড় হ্যাঁ অনেক সুন্দর খুব সুরত ওকে ওনাটা একটু দেখেন তো ভাই এই যে ওনাটা এটা ওনাটা হচ্ছে খুব সুন্দর একটা ওনা পিওর সুতির ভিতরে পুরো পাঁচ হাতের অনেক বড় দেখেন কত বড় ওনা অনেক বড় দাম কত পড়বে ভাই খুব সরত মাত্র 600 টাকা মাত্র 600 টাকায় খুব সরত আচ্ছা ওকে এরপরে দেখাবো এই যে ইন্ডিয়ান সিকোয়েন্সের ভিতর আচ্ছা ইন্ডিয়ান সিকোয়েন্সের মধ্যে জি প্রত্যেকটা এরকম সেন সিস্টেম থাকবে ওয়ান বাই ওয়ান পলি করা থাকতেছে আচ্ছা এগুলো তো ভাইরাল ভাই মানে দেখলে আসলে খুব ভালো লাগে আর আপুরা কিন্তু এগুলো প্রতি খুব মানে ক্র্যাশ আপুরা দেখলে ক্র্যাশ করবেন দেখেন কত সুন্দর মানে অনেক সুন্দর দেখলে মাথা নষ্ট হয়ে যাবে ভাই অনেক সুন্দর এটার ওনাটাই কিন্তু সহ সিকোয়েন্সের কাজ করা মানে সিকোয়েন্স থাকতেছে ফুল বডিতেই জি

এরপরে দেখাবো ডিজিটাল প্রিন্ট এর উপর আরিকাস করা আচ্ছা ডিজিটাল প্রিন্ট এর উপরে কাজ করা জি ওকে এটা কিন্তু জমজমের আরিকাস করা আপনি এটা দেখতে পারেন এই যে দেখেন হ্যাঁ জমজমের হচ্ছে আরিকাস করা জি ওকে খুব সুন্দর লাগে দেখতে খুব সুন্দর আচ্ছা 빅 সাইজের ওকে এই যে ওন্নাটা দেখেন ওন্নাটা পুরো নামাজে ওন্না পুরোটা ওই নাই আরিকাস করা আচ্ছা এই যে দেখেন পুরা ওনাটাই আরি কাজ করা হবে এবং যিনি দেখবেন একবারে চোখ জুড়িয়ে যাবে খুব সুন্দর দাম কত পড়ে ভাই রেট পড় মাত্র 830 টাকা মাত্র 830 টাকা জি আচ্ছা ওকে এই যে আরেকটা ডিজিটাল প্রিন্টের উপর সিকোয়েন্সের কাজ করা আচ্ছা ডিজিটাল প্রিন্টের উপরে সিকোয়েন্স জি মানে এগুলো একদম আনকমন এর আগে কিন্তু এগুলো আপনারা দেখেন নাই একদম একদম আনকমন আনকমন ওকে

এই যে এটা হচ্ছে ডিজিটাল উপর সিকোয়েন্স আর এই যে এটা যেটা দেখাবো এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টারের উপর আরিকাস করা আচ্ছা আরিকাস এটাও কিন্তু খুব বিক্রি হয় মার্কেটে কারণ আপনারা খুব পছন্দ করেন এই যে দেখেন পুরাটাই কিন্তু আরিকাস করা আছে পুরা থ্রি পিসে আরিকাস করা থাকবে আচ্ছা এই যে ওন্নাটা ওন্নাটাও সহ আরিকাস করা ওন্নাটাও আরিকাস করা জি আচ্ছা এই যে দেখেন এই যে দেখেন এই যে দেখেন বিশাল বড় একটা ওড়না থাকতেছে এবং আরি কাজ করা দেখেন এগুলো আসলে ক্লোজ করে দেখালে বুঝতে পারবেন পুরোটাই হচ্ছে আরি কাজ করা আছে ওকে দাম কত পড়বে এটাও সেম রেডি মাত্র 800 টাকা মাত্র 800 টাকা এরপর দেখাবো একটা ডিজিটাল প্রিন্টের আচ্ছা ডিজিটাল প্রিন্টের জি কত সুন্দর দেখেন কত সুন্দর মানে দেখলে আসলে মনটা ভরে যায় খুব সুন্দর এটা কিন্তু দাদা কাপড়টা দললে বুঝতে পারবেন অনেক সফট একটা কাপড় সেলওয়ারটা তো আকর্ষণীয় একটা সেলওয়ার এই যে দেখেন সেলওয়ারটা দেখেন কত ভালো কাপড় দেওয়া আছে আসলে দামি ভালো কাপড় হাতে ধরা লাগে না দেখলেই বুঝা যায় দেখলেই বুঝা যায় ভাই আচ্ছা ওকে এই যে এটা রোনাটা এই যে দেখেন ওন্নাটা দেখেন এই যে ওন্নাটা পুরো পাঁচ হাতের ওয়াও কি সুন্দর ভাই কি সুন্দর মানে মনটাই ভরে যায় আসলে দেখলে খুব চমৎকার দেখতে একদম বিগ সাইজের ওন্না কত দাম পড়ে ভাই এটা এটা রেড পড়ে 820 টাকা মাত্র আচ্ছা এটা ডিজিটাল প্রিন্ট জি ডিজিটাল প্রিন্ট আচ্ছা ওকে আরেকটা দেখাবো এটা হচ্ছে ইন্ডিয়ান রাঙ্গোলি রাঙ্গোলি এটাও কিন্তু খুব চলে মার্কেটে খুব বেশি চলে রাঙ্গোলিটা এটা আমাদের প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে এই যে দেখেন এই যে রাঙ্গুলি আচ্ছা খুব চমৎকার হ্যাঁ ওকে এই যে এটা রোনাটা পুরো পাঁচ হাতের নামাজে অন্য পাঁচ হাতের অন্য জি আচ্ছা এই দেখেন রাঙ্গুলির অন্যটা দেখেন কত সুন্দর ওকে কত দাম পড়বে ভাই এটা রেট কিন্তু মাত্র 720 টাকা পড়বে 720 টাকা করে আচ্ছা রাঙ্গুলি এরপর দেখাবো একটা আরং এর ব্লক

আসলে ভাই মানে বিডিউ তো জাস্ট একটা কি বলে ধারণা দেওয়া জি কারণ কি আমার দোকানে কোয়ালিটি আছে মিনিমাম 50 থেকে 60টা হ্যাঁ এখানে 10 12টা দেখানো মানে কি একটা আইডিয়া দাও আপনাদের জি জি আপনারা সরাসরি দোকানে আসবেন আর বিজনেস সম্বন্ধে যত ধরনের আইডিয়া লাগে জি জি ইনশাআল্লাহ আমি দেব আপনার ব্যবসা করার দরকার নাই ইনশাআল্লাহ আপনি আমার বিউটা পুরো দেখেন আমার সাথে যোগাযোগ রাখেন হয়তো ভবিষ্যতে করতে পারেন আর আমি একটা প্রবাসী ছিলাম আমিও কিন্তু খুব ছোট পরিসরে শুরু করছি জি মানে খুব বড় ভাবে যে শুরু করতে পারছি ওই রকম না কারণ বিদেশ থেকে যে খুব বেশি কিছু নিয়ে আসতে পারে শতকরা 99% এ কিন্তু অল্প টাকা নিয়ে আসে হ্যাঁ আমিও কিন্তু ছোট একটা দোকান নিয়ে শুরু করছি আজকে আমার তিনটা দোকান মাশাআল্লাহ তো যারা প্রবাসীরাও আছেন ব্যবসা করতে চান আমার সাথে যোগাযোগ করবেন আমি সর্বাত্মক সহযোগিতা করবো যে নতুন ধন্যবাদ ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ যারা থ্রি নিয়ে ব্যবসা করবেন অবশ্যই মরিয়ম থ্রি পিসে যোগাযোগ করবেন আর আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন আল্লাহ হাফিজ